আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এই সোলার প্যানেল ভিডিও করে আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে রিভিউ দেখাচ্ছি তিন তিন বছর পরে এই ভিডিওটার প্যানেলের ভিডিও করছি তিন বছর পরে। তো তিন বছর পরে এই আমার এখানে চারটা প্যানেল আছে, প্রত্যেকটা প্যানেল একশো ওয়াট করে, চারটা প্যানেল টোটাল চারশো ওয়াট। আমি তিন বছর আগে এই প্যানেল প্রতিস্থাপন করেছি। এটা হচ্ছে প্রত্যেকটাই মনো সোলার প্যানেল। এখানে আছে চারটা প্যানেল, প্রত্যেকটা প্যানেল একশো ওয়াট করে টোটাল চারশো ওয়াট। এটা হচ্ছে প্যানেলের নিচে খুঁটি দিয়ে কোনোভাবে আমি আটকে রেখেছি। আর এই প্যানেলটা হচ্ছে গ্রিন পাওয়ার, এই প্যানেলের কোম্পানি হচ্ছে গ্রিন পাওয়ার। এটা তিন বছর আগে আমি ক্রয় করেছিলাম আঠাশ টাকা, সম্ভবত আঠাশ টাকা করে, আঠাশ টাকা করে আমি ক্রয় করেছিলাম। চলুন এই চারশো ওয়াট প্যানেলের মাধ্যমে কি কি চলছে চলুন একটু আপনাদেরকে দেখাই। চলে আসলাম দোকানের ভিতরে। তো এটা হচ্ছে সোলারের তার, সোলারের তার এখান থেকে এই গ্রামীণ পাওয়ার প্লাস, এটা হচ্ছে আমাকে বানিয়ে দিয়েছিল, এর মূল্য ধরেছিল আপনার ষোলোশো টাকা। এখান থেকে দেখা যাচ্ছে ব্যাটারির চার্জ আপনার চোদ্দ পয়েন্ট পাঁচ আছে, চার্জিং চার্জ হচ্ছে চার্জ হচ্ছে যে ব্যাটারিটা চার্জ হচ্ছে সে ব্যাটারিটা হচ্ছে আপনার এটা রিকন্ডিশন ব্যাটারি। এই ব্যাটারিটা আপনার অটোর থেকে আমি কিনেছিলাম তিন বছর আগে ছয় হাজার টাকা করে। একটু তখন ভালো ছিল, এখন একটু সমস্যা হয়েছে। আর যে দুই হাজার ওয়ার্ডের ইনভার্টার, এটা এই ইনভার্টার তখন কিনেছিলাম আমি পনেরোশো টাকা করে। দুই হাজার ওয়ার্ডের ইনভার্টার তখন পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ এখনও তিন বছর হয়ে গেছে। তো এই ইনভার্টারটা অনেক ভালো ইনভার্টার। তো এটা ব্যাটারি আর এটা সোল ইনভার্টার, এটা দিয়েই কি কি চলছে সেটা দেখাই।
পিছনে এটা হচ্ছে চল্লিশ ওয়াটের একটা বাল্ব। আর এখন ফ্যান দিয়ে দিলাম, একটা ফ্যান, একটা লাইট, আর আরেকটা ফ্যান, লাইট। এখান থেকে এই ফ্যান, লাইট, এই দুই হাজার ওয়াটের ইনভার্টারের মাধ্যমে এবং এই পুরাতন ব্যাটারির মাধ্যমে আমি চালাচ্ছি, সব কিছুই চলছে, এক টাকাও কোনো বিদ্যুৎ খরচ হচ্ছে না। আমার এখান থেকে সকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত এক টাকারও কারেন্ট ক্ষয় হয় না, কারেন্ট ব্যবহার করি না। শুধু সোলারের যে কারেন্টটা তৈরি হয় এই ব্যাটারিতে জমা হয়, ব্যাটারি থেকে এই ইনভার্টার ডিসি থেকে এসি করে সরাসরি সাপ্লাই দেয় আমার এখানে এই বোর্ডে, বোর্ড থেকে। এটা হচ্ছে এই কাট আউটের মাধ্যমে, সার্কিটের মাধ্যমে আপনার বিদ্যুতের লাইনটা আউট করে আমি সোলারের লাইনটা ঢুকে নিয়েছি। এখান থেকে আপনার পুরা রুমে সাপ্লাই দেয়। তো সেহেতু এটা আমি তিন বছর ব্যবহার করছি আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই ব্যবহার করতে পারেন। আপনারা যে কোম্পানি কেনেন একটু দেখে শুনে কিনবেন। আমি কোনো কোম্পানির নাম বলতে চাচ্ছি না, কোনো বিজ্ঞাপন করতে চাচ্ছি না। আমি যেটা কিনেছি আমি সেটা দেখিয়েছি, আপনারাও কিনতে পারেন, যেটা আপনার ভালো লাগবে সেটা কিনতে পারেন। এবং আমি এটা দুই হাজার ওয়াটের এটা কিনেছিলাম, এটা অনেক ভালো ছিল, পনেরোশো টাকা দেয়, এখন আর পাবেন না। আর ব্যাটারি কিনেছিলাম ছয় হাজার টাকা দিয়ে, এটাও আর সম্ভব না পাওয়া। এখন রিকন্ডিশন ব্যাটারির দামই আট হাজার ছয়শো টাকা করে নিচ্ছে সবাই। ধন্যবাদ সবাই।